আমার চুনারুঘ ঘাটের ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লা মা তাহের বিকল্প কেউ নাই হরে মাধবপুরের ভোটার ভাই একটি কথা বহিলা যায় আল্লামা মা তাহেরির বিকল্প কেউ নাই মোমবাতি মার কারে এবার চায় মোমবাতি মার কারে এবার চায় আমার চোনারো ঘাটের ভোটার ভাই একটি কথা বহিলা যায় আল্লামা মা তাহেরির বিকল্প কেউ নাই আমারে মাধবপুরের ভাই কথা বই না যায় আল্লাহ বিকল্প কেউ নাই চা শ্রমিক সব জনতা সবার মুখে একই কথা চা শ্রমিক সব জনতা সবার মুখে একই কথা সুখে দুঃখে মুদের পাশে তাহিরে হুজুর চাই সুখে দুঃখে মুদের পাশে তাহির হুজুর চাই তাহরি বিকল্প কেউ নাই মোমবাতি মার্কা এবার মোমবাতি মার্কা এবার টেন্ডার টেন্ডারবাজি শত নেতার রুটি রুজি চাদা টেন্ডারবাজি শত নেতার রুটি রুজি মোমবাতি প্রতীক রে ভাই রে এসব কর্ম নাই তাহিরি হুজুর রে ভাইরে এসব কর্ম নাই আলমা তাবেরি বিপদ পলপিও নাই মোমতি মারকা এবার সংসলেতে চাই মোমতি মারকা এবার সংসলেতে চাই চা শ্রমিকের সুখে দুঃখে তাহির হুজুর থাকবে পাশে চা শ্রমিকের সুখে দুঃখে তাহির হুজুর থাকবে পাশে চা শ্রমিকের ন্যায্য মূল্য বারাতে জানবাই চা শ্রমিকেরparis শ্রমিক বারাতে জানবাই আল্লাহ কে বিকল্প ঘন মোমবাতি মার্কা এবার সংসদে চাই মোমবাতি মার্কা এবার সংসদে আমার চোলার ঘাটের ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লা মাতা হেরির বিকল্প কেউ নাই আমার মাধবপুরের ভোটার ভাই একটি কথা বইলা যায় আল্লাহ মাতা হেরির বিকল্প কেউ নাই জনগণের মনের কথা হুজুর যোগ্য নেতা ভোট চাই ভোটারের চাই সকলে তাইরি রে হুজুরের সালামনি মোমবাতিতে ভোট দি মায়ের কোলে শিশু ডাক মোমবাতি জিতে যাক আকাশেতে লক্ষ তারা মোমবাতি সবার আর মাত্র কয়েক দিন ঘাটের জনগণ দিবেন এবার সমর্থন মাদবপুরের জনগণ দিবেন এবার সমর্থন আল্লা মাতা হেরির মোমবাতি মারকায় আল্লা মাতা হেরির মোমবাতি মারকায়

মোমবাতি মার্কা এবার সংসদেতে চায়